রাজধানীর এডিনগর পুলিশ লাইনে অনুষ্ঠিত শ্যামা মায়ের পূজার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সন্ধ্যা ঘনিয়ে আসতেই আলোক রোশনাই আর হরেক রকম আতশবাজির আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে চারদিক। রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ, মুখ্য সচিব জে কে সিনহা সহ প্রশাসনের পদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
Socio-economical condition of Tripura have been uplifted. Because of that, the people of Tripura, they are celebrating this Deepavali as well as this Kali Puja. So we are very happy that we are in right direction. Positive. And আমরা জানি যে এটা আলোর উৎসব এবং অন্ধকার থেকে আলোর দিকে যাওয়া। আমি সমস্ত ত্রিপুরাবাসীকে এটাই বলবো যে আজকের দিনটা আমাদের জন্য অত্যন্ত মহত্বপূর্ণ এবং এই দিনে আমরা যে অজ্ঞানতার থেকে জ্ঞানের দিকে যাওয়া, অধর্ম থেকে ধর্মে যাওয়া, অসত্য থেকে সত্যের পথে চলা, এটা very important for us. তো এই দিনে আমরা আলোর, যেটা আমরা অন্ধকার থেকে আলোর দিকে যাব।